রয়্যাল হাটে আসলাম, এখানে অনেক ভিড়, আগে থেকে অনেক সুন্দর ফার্নিচার পরিবর্তন করা হয়েছে এবং নতুন আঙ্গিকে এ রয়্যাল হাট উপভোগ করতে এলাম। চট্টগ্রাম শহর থেকে যে কোনো জায়গা থেকে Kazir Dewri এ রয়্যাল পার্ক, প্রাকৃতিক সেলফি স্ট্যান্ড এবং খুবই মজার খাবার দাবার, এটা নাম করা। এখানকার মেনুগুলি হচ্ছে গুনে শেষ করা যাবে না, যেটাই খাবেন অত্যন্ত টেস্ট। তবে বিশেষ করে কাবাবের জন্য এরা হচ্ছে ক্লাস ওয়ান ইন চিটাগং। ফুলের পসরা সাজিয়ে বসেছে এক কিশোরী। পুরো এলাকাটা আমরা দেখাচ্ছি। খাবার চলে এসেছে, করইয়া এবং বারবিকিউ। অনেক গরম, আজকে বিকেলে খাচ্ছি, অন্যদিন কিন্তু সন্ধ্যের পরে খাই। কেমন হচ্ছে দেখাচ্ছি।
খুব মজা। দর্শক আপনারাও আসবেন, অনেক ভালো লাগবে। খুদা হাফেজ।
নামাজ পড়ে নাই, বাথরুমে পানি ছিল।
না, বাথরুমে পানি ছিল বলতে তিনশো পঞ্চাশ পানি ছিল তো, পানি দিয়ে আমি সুন্দর ভালো করে দিয়েছি।